এখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে, আমার প্রতিদিন চারবার পাঁচবার লাগবে। দিন হইলে তো টাকা পয়সার জন্য মারধর করতো, আর রাইত হইলে আমার মানে ঘুমাইতে দিত না, 5টা 6টা 4টা ছাড়া ঘুমাইতে দিত না। বলে আমি জীবনে বিয়ে শাদী করি নাই, আমি হলো কুমার, ঠিক আছে স্বামী স্ত্রী, কিন্তু যে জোর কইরা এরকম মারধর কইরা আমার প্রতিদিন রাত হইলেই বলতো তুই, আমি বলতাম কি যে ভাইয়া দেখেন আমি তো পারতেছি না, আপনি আরেকটা বিয়ে করে ফেলেন, আপনার হাত থেকে আমার মুক্তি দেন। বলে কি তুই পারবি, তোরই পারতে হইব, এগুলো বলে। আমি কান্না করলেও আমার ছাড়তো না, এত খারাপ। মানুষে বলতো যে দেখো উনি কিছু খাইয়াটে আসে নাকি, বলে যে এটা যে আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, যেন কি সব শেষ করে দিছে এই কথা। এই সন্ধ্যাটা মেয়ে কেউ ছিল না বাসায়, আম্মু বাসায় ছিল না ওদিন। আমার ওর রুমে ডাইকা নিয়ে গেছে, বলে কি শোনা যাও। আর ওর ঘরে যাই গেলাম, যার পর বসছি, এখন বলতেছে আমি যা বলি কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, হ্যাঁ মন দিয়ে শুনো কি বলি। বলছি, ঠিক আছে ভাইয়া বলেন। বলতাছে তুমি আমার বিয়ে করো তাহলে তোমার ভালো হইব, আর যদি তুমি আমার বিয়ে না করো তাহলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাইব। আমি কি কেন? বা যদি বিয়ে করো তাহলে ওই যে আমি কুমিল্লাতে পাঁচতলা বাড়ি আমার কাজ চলতেছে, তারপর কেরানীগঞ্জে আমি 10 কাঠা জায়গা কিনছি, তারপর আমার বাইক নারে আমি গাড়ি কিনা দিছি ট্রাক, এইগুলা আরো 2-3টা গাড়ি কিনা দিচ্ছে বলতাছে, আরো অনেক কিছু বলছে। হ্যাঁ এই কথা বলার পর আমি বলছি না ভাই দেখেন আমি বিয়ে করবো না, আপনি আমার কই আনলেন, আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার বিদেশ পাঠাবেন, এখন আবার এই বিয়ের সাথে কথা বলেন, আমি ওতে ওদিনই না করে দিছি। এরপর আবার বলতাছে কি যদি বিয়ে না করস তাহলে তোর মায়েরে তোর বাইরে তোরে হুদ্দা মাইরালাম, হ্যাঁ আর বিয়ে যদি করস তাহলে তোর অনেক ভালো হইব, তাহলে টাকা পয়সা পাবি, বাড়ি গাড়ি পাবি।
জল্লাদ শাহজাহানের সাথে আপনার কিভাবে পরিচয় বা আসলে তার সাথে আপনার কি ধরনের সম্পর্ক?
ওনার সাথে পরিচয় হয়েছে আমি আর আমার বান্ধবী কদমতলি ওই যে জিঞ্জিরা আছে না ওইখানে গেছিলাম, জিঞ্জিরা থেকে আসার টাইমে কদমতলি দাঁড়াইছিলাম সিএনজির জন্য। তখন উনি আমাদের দেখা বলতাছে তোমরা কোথায় যাবা? আমরা বলতাছি যে আমি আর আমার বান্ধবী আমরা জুরাইন থাকি, জুরাইন যাব। বলে ও আচ্ছা দাঁড়ায় থাকো গাড়ি পাওয়া যাবা। তার কিছুক্ষণ পর আবার আইসা বলতাছে তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তোমরা কি করো? তারপর আমি বললাম কি যে আমি তো পাসপোর্ট করছি বাহিরে চলে যাবো। আর আমার বান্ধবী জল্লাদ শাহজাহান বলতাছে যে তোমরা কি করো?
মানে উনি কে? আচ্ছা, হ্যাঁ,
আমি বলছি যে আমি পাসপোর্ট বানাইতে দিছি তো আমি বাহিরে চলে যাবো। এ কথা বলার পর উনি আমার বান্ধবী উঠে বলতাছে কি যে আমি ভালো চাকরি পেলে আমি করব। উনি বলতাছে কি আমার কাছে ভালো ভালো লোকের সাথে নিয়ে আসছে, তোমরা যদি সরকারি চাকরি করতে চাও তাহলে আমি দিতে পারবো। এই জল্লাদ শাহজাহান বলতাছে।
মানে এটা কে বলতেছে? আচ্ছা আচ্ছা,
তারপরে এখন বলতাছে এমনি যদি সরকারি চাকরি অনেক টাকা লাগে পাইতে হইলে 16-17 লাখ টাকা লাগে, আর তুমি আমার সাথে যোগাযোগ রাখো তাইলে 3-4 লাখ টাকার ভিতরে পাইরা যাবা। তারপর আমি বললাম কি আমার তো চাকরি লাগবো না, আমি তো বাহিরেই চলে যাবো। বলে তুমি যে বাহিরে যাবা তাও তুমি ভালো মানে আমার কাছে ভালো লোক আছে আমি পাঠাইতে পারবো, সমস্যা নেই। এই কথা বলার পরে উনি নাম্বার দিয়ে গেছে আমাদের, হ্যাঁ, নাম্বার দিয়ে যাওয়ার পরে 2 দিন পরে আমাদের ফোন দিছে। ফোন দেওয়া বলতাছে তোমরা,
মানে আপনি ওই কথার সাথে আপনাদের নাম্বার আদান প্রদান হয়েছে?
হ্যাঁ নাম্বার নিছে, নিয়ে 2 দিন পরে ফোন দিছে, আমারে দেয় না, আমার বান্ধবীর আগে দিছে।
আচ্ছা।
ফোন দেওয়া বলছে তোমরা দুজন আমার সাথে দেখা করো, আমি এই এই কি জানি গোলাম বাজার থাকি কদমতলি, ওইখানে আইসে আমার নাম জিজ্ঞেস করলেই আমার বাসা সবাই চিনাই দেবো।
আচ্ছা।
তারপরে আমি আর আমার বান্ধবী ওর বাসায় গেছিলাম জল্লাদ শাহজাহানের বাসায়। যাওয়ার পরে উনি বলল যে চাকরি তো করবা, অনেক কিছু লাগবো, কাগজপাতি, আমার বান্ধবীরে বলতাছে। আর আমি তো পাসপোর্ট করছি, তাই বাহিরে গেলে তো তোমার অনেক দৌড়াদৌড়ি আছে, যে মেডিকেল করতে হইব, আরো কত কিছু ঝামেলা আছে, তো তোমরা বাসা ছাইরা আমার সাথে বাসা নাও। ওনার পাশে আবার রুম খালি ছিল, আমরা রুম নিছি। বিশ্বাস করে যে উনি আমার বাহিরে পাঠাইবো, বলছে ছোট বোনের মতো, এই কথা বললে আমার নিছে। পরে ওনার
আচ্ছা, জল্লাদ শাহজাহানকে আপনি কি জানতেন?
পরে জানছি না, পরে ওনার বাসায় আসলাম, উনি বলল যে এরকম এরকম আমি জেলখানা থেকে বের হইছি, এতদিন হইছে, এখন ভালো হয়ে গেছি, হ্যাঁ এ কথা বলছে যে আমি আর কিছু মানে করতে চাই না, আমি অনেক ভালো হয়ে গেছি।
মানে ওই সময় জানেন? আচ্ছা, তারপর?
তারপর বইলা টইলা আমার বলতেছে যে তোমরা পাশে আইসা পড়ো, তাহলে তোমাদের জন্য ভালো হবে, গাড়ি ভাড়া বাইচা থাকবে, এত দূরের থেকে আসা যাওয়া, হ্যাঁ। পরে আমরা ওই যে ওনার পাশে রুম খালি আছিল, রুম নিছি। রুম নেওয়ার পরে কয়েকদিন ভালোই গেছে। তারপরে একদিন বলতাছে কি, ওই যে ওর দোকানে একটা ছেলে ছিল কালাম করে, নাতি ওনার, ও বলতাছে আমার ছাদে নিয়ে ডাইকা নিয়ে বলতাছে, কালাম মানে জানে, আমার বলে না। উনি আমার বলে কি একদিন হঠাৎ করে বলতাছে কি, তুমি বিদেশ যাইবা কেন, তোমার বিদেশ যাওয়া লাগবো না, তোমার একটা ছেলে দেখে আমি বিয়া দিয়ে দিই, তাহলে তোমার তোমার যে স্বপ্ন আছে সবকিছু পূরণ করে দিব।
কে বলছে?
জল্লাদ শাহজাহান বলতাছে। আমি কি ভাইয়া দেখেন আমি বিয়া শাদী করবো না, আমি বাইরে যেতে চাই, আমি বাইরে যাবো, আমার নিজেরটা আমি নিজেই করবো, হ্যাঁ। পরে বলতাছে কি বাহিরের মেয়েরা ভালো না, বিদেশ গেলে তারপর আসলে বিয়া শাদী হয় না, আমি কিছু থাক, আমার বিয়ে শাদীর দরকার নেই। এর কয় এই কথা হয়েছে। আবার কয়দিন আমার আম্মুরও বলছে যে এমন এমন একটা ছেলে আছে, আপনি মেয়ে যদি বিয়ে দেন তাহলে আমি ওই ছেলের শুক্রবারে বাসায় আসবো, নিয়ে আসবো উনি, জল্লাদ শাহজাহান বলতাছে। কারণ আমার আম্মু বলছে কি ও তো যাইতে চাইতাছে বাহিরে, এখন আমি কি বলবো, ও যদি বিয়ে বসে বসবো। পরে শুক্রবার চলে গেল। তারপর <clears throat> ওই যে ওর দোকানের নাতিটা কালাম, ও বলতাছে কি আপু আপনি একটু ছাদে হ্যাঁ, আপনার সাথে কথা আছে। পরে আমি ওর সাথে ছাদে গেলাম। যাওয়ার পরে উনি ওই কালামে বলতাছে কি যে আপনি ওনারে বিয়া করেন। আমি কি কে? কয় ওনার টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, ও মরে গেলে সব আপনি পাইয়া যাবেন, আমার এসব বলতাছে। তারপর আমি কান্না করছি যে উনি আমার বলছিল যে আমি ওনার ছোট বোনের মতো, হ্যাঁ এই কথা কয়ে এই জায়গায় আনছে, আমার বাহিরে পাঠাইবো, এই কথা বললে আইন না, এখন আমার বিয়ার প্রস্তাব দেয় কি লিগা, হ্যাঁ এই কথা বলছি। তারপর ও আমি জিজ্ঞেস করছি তাহলে উনি তো আগে বলে না, উনি তো বলছিল যে অন্য লোকের কথা, যে অন্য একটা ছেলে বিয়ে করব। উনি তো আগে কথা বলে নাই, বলে উনি বলে নাই, ভাইঙ্গে দেয় নাই, আমারে বলছে বলতে আপনারা আমি বললাম আমি সব জানি। পরে আমি আসলাম, আবার কয়েকদিন গেল, এখন ও আমারে বলতাছে তুমি আমার বিয়ে করো, বিয়ে করো, ভালো হবে। আমি বলছি না ভাইয়া দেখেন আমি বিয়ে করবো না।
কে কে বলতেছে এবার?
জল্লাদ শাহজাহান বলতাছে আমার বিয়ে করো।
এবার সরাসরি সে প্রস্তাব দিচ্ছে আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা।
তারপর আমি বলতাছি যে না আমি এই বিয়ের শাদী করবো না, আমি বাহিরে যেতে যেতেছি, আমি বাহিরে চলে যাব। এমন না হলে রাজি হই না। পরে একদিন হঠাৎ করে আম্মু বাসায় ছিল না, আমরা নিচতলা থাকতাম। বিকাল।